বৃষ্টি পেয়ে আরাম করতে গিয়ে বিপদে পড়ে গিয়েছি। তো ঠান্ডা পেয়ে একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিয়েছি, এদিকে দেরি হয়ে গেছে। যাই হোক, সহজ আর মজার একটা খাবার দিয়ে আজকে সকালে নাস্তাটা শুরু করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো এদিকে আরাফের পাপা চা বসিয়ে দিয়েছে, আর ওর হাতে চাটা ভীষণই মজা হয়। খুবই তাড়াহুড়ো করছি যেহেতু আরাফের পাপার অফিসের সময় হয়ে গেছে, আর ভাবলাম তো চা আর পরোটা দিয়েই নাস্তাটা সেরে নেই। তো আমি পরোটা বানাচ্ছিলাম, আর এর ফাঁকে আরাফের পাপা চাটা বসিয়ে দিয়েছে। তো এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো আমাদের মেয়েদের তাই একটু আরাম করতে গেলেই পরে বিপদে পড়তে হয়। যাই হোক, তাড়াহুড়ো করে পরোটাগুলো ভেজে আরাফের পাপাকে দিয়ে দিব। এর ফাঁকে চাটাও হয়ে গেছে। তো পরোটাগুলো ভেজে নিয়েছি, আর আরাফের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। চাটা হয়ে গেছে, এখন চাটা ঢেলে তো আরাফের পাপাকে নাস্তাটা দিয়ে দিব। এখন আর দুজন একসাথে বসে গল্প করে নাস্তা খাওয়ার সুযোগ নেই। সময় কতটা চেঞ্জ হয়ে যায়। একসাথে বসে নাস্তা করতে গেলেই আরাফ ভীষণ দুষ্টামি করে, আর ওকে খাইয়ে তারপরে খেতে হয়। যেহেতু দেরি হয়ে গেছে, আরাফের পাপা তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে বের হয়ে যাবে। আমি এর ফাঁকে আরাফকে খাইয়ে নিয়েছি। আর এই তো এখন একা একা নাস্তা খাচ্ছি। আসলে একা একা নাস্তা খেতে তেমন ভালো লাগে না, তারপর এখন কিছুই করার নেই, সময়ের সাথে সাথে সব কিছুই মেনে নিতে হয়। তো আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম, আর আরাফ মোবাইল নিয়ে টানাটানি করছিল, ভীষণই দুষ্টামি করছে। তো যাই হোক, নাস্তা সেরে নিয়ে এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, আর প্লেটগুলো যেগুলো নোংরা হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে, আর একটা লাইকের কারণেই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতেও সাহায্য করে। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা নতুন দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই তো সবগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এদিকে কাক এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, কোথাও খাবার না পেলেই আমার জানালার কাছে চলে আসে। কাক না, অন্যান্য পাখিও আসে। তো আগে আরও পাখি আসতো, এই দেয়ালটা উঠে যাওয়ার কারণে ঠিকমতো খাবার দেওয়া যায় না। আর আমি ঢাকায় ছিলাম বেশ কিছুদিন, যার কারণে ওরা ঠিকমতো খাবার পায়নি, তাই এখন অনেক পাখি আসে না। তো ওরা যখনই এসে ডাকাডাকি করে আমার ভীষণই খারাপ লাগে। আমি চেষ্টা করি ওদের কিছু না কিছু দেওয়ার জন্যে। আসলে আমাদের বর্তমান স্বার্থপর কিছু মানুষ আছে, আপন পর যাই বলি না কেন, তাদের ভালোবাসার থেকে নিষ্পাপ পাখিগুলোকে ভালোবাসা উচিত, কারণ ওদের মধ্যে কোনো স্বার্থ কাজ করে না। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। মাছ টাছ ধুয়ে নিয়েছি, লাউ রান্না করব, মাছ রান্না করব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তা আজকে একটা এক্সপেরিমেন্ট করব, দুইটা মাছ একসাথে রান্না করব। এর আগে আমি কখনোই এই কাজটি করিনি। তো পাঙ্গাস মাছ নিয়েছি, দেখলাম যে নিয়েছি তাতে হবে না, মাত্র তিন পিস আছে। আর পাঙ্গাস মাছের সাথে কি করা যায়, তো মাছ যেহেতু আগে বের করে ফেলেছি, অন্যান্য যে মাছ আছে সেটা পাঙ্গাস মাছের দিয়ে সাথে দিয়ে রান্না করা যাবে না। তো দেখলাম সামুদ্রিক দুইটা মাছ আছে, তো ভাবলাম এই দুই পিসই নিয়ে নিই, দেখি এই দুইটা মাছ একসাথে রান্না করলে কেমন লাগে। তো যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, রান্নাটা আগেই করে নিয়েছি, খেয়ে নিয়েছি। তো অসম্ভব মজা হয়েছিল, আসলে আমি ভাবতেও পারিনি এতটা ভালো লাগবে। ভয়ে ভয়ে রান্না করেছি যে Araf এর পাপা আবার কি বলে। তো যাই হোক, ভালো মন্দ কখনোই কিছু বলে না, চুপ করে খেয়ে নেয়। তো এদিকে আমি লাউ চিংড়িটা আমার প্রায় হয়ে এসেছে। আর এই পাশটাতে পেঁয়াজটা ভেজে এর মধ্যে গরম মশলা, আদা রসুন কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে একটু ঝোল দিয়ে আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সামুদ্রিক মাছে যেহেতু গরম মশলাটা দিতে হয়, আর পাঙ্গাস মাছের সাথেও দেওয়া যায়। আর আমার শাশুড়িও পাঙ্গাস মাছটা ভুনা করে গরম মশলা দিয়ে, ভালো লাগে খেতে। এদিকে আমার লাউ রান্নাটাও হয়ে গেছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এই তো মশলা কষিয়ে এখন এই যে সামুদ্রিক যে মাছ দুটো আছে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিব।
এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তো ঝোলের পানি দিয়ে এখন পাঙ্গাস মাছটা দিয়ে রান্না করে নিয়েছি। আর এর ফাঁকে যে রান্নার শেষে জমেছিল থালাবাটিগুলো সেগুলো ক্লিন করে নিয়েছি। আর এই যে মাছটা দেখতে, কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে বেশি ভালো হয়েছে। আর এদিকে চুলা টুলা ক্লিন করে নিয়েছি। আর এই যে আমি বিছানা টিছানা ঝেড়ে গুছিয়ে রেখে গিয়েছি, সে কি করেছে। এদিকে এখনও বাইরে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে বাতাসও হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।